টানা বৃষ্টি আর উজান থেকে নেমে আসা ঢলে কুষ্টিয়ার পদ্মা ও গড়াই নদীর পানি বেড়েই চলেছে। পদ্মার হার্ডিঞ্জ ব্রিজ পয়েন্টে বর্তমানে পানি বিপদসীমার চেয়ে শূন্য দশমিক ছিয়াশি সেন্টিমিটার নিচে প্রবাহিত হচ্ছে। এদিকে পানি বাড়ার সঙ্গে সঙ্গে প্লাবিত হচ্ছে নিম্নাঞ্চল। বিশেষ করে কুষ্টিয়ার সীমান্তবর্তী দৌলতপুর উপজেলার চারটি ইউনিয়নে প্রায় অর্ধ লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। ইতিমধ্যে একুশটি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করেছে স্থানীয় প্রশাসন। টানা বৃষ্টি আর উজান থেকে নেমে আসা ঢলে গত দুই আগস্ট থেকে কুষ্টিয়ার পদ্মা ও গড়াই নদীর পানি ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। পদ্মায় পানি বৃদ্ধির সঙ্গে সঙ্গে প্লাবিত হচ্ছে নিম্নাঞ্চল। বিশেষ করে দৌলতপুর উপজেলার নদীর তীরবর্তী রামকৃষ্ণপুর, চিলমারি, মরিচা ও ফিলিপনগর এই চার ইউনিয়নের প্রায় পঞ্চাশ হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। এক বাড়ি থেকে আরেক বাড়ি যাতায়াতের জন্য নৌকা বা ভেলা ব্যবহার করতে হচ্ছে তাদের। প্রায় এক হাজার হেক্টর জমির মরিচ, কলা, ধান সহ বিভিন্ন ধরনের ফসলের ক্ষেতে পানি ঢুকে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। শিশু, বৃদ্ধ, হাঁস, মুরগি আর গবাদি পশু নিয়ে চরম মানবেতর জীবনযাপন করছে বানবাসী মানুষ। ডুবে গেছে চলাচলের রাস্তাও ভেঙে পড়েছে যোগাযোগ ব্যবস্থা। পানির সঙ্গে বেড়েছে পোকামাকড় ও সাপের উপদ্রব। গবাদি পশুর খাবারের তীব্র সংকট দেখা দিয়েছে। তলিয়ে গেছে চরণভূমি ও ফসলের মাঠ।